আসসালামু আলাইকুম সবাইকে Lucky's vlogs & cooking চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি ডিমের লাচ্ছি তৈরি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি আধা কেজি পরিমাণ গরুর দুধ নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিব। তো চুলায় বসিয়ে দিয়েছি। এখন 4 চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ গরুর দুধের সাথে ভালো করে মিশিয়ে দিব। এখন একটি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিব ও 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। সামান্য পরিমাণ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া দিলে ডিমের যে গন্ধ আছে সে গন্ধটা আর থাকে না। তো এখানে আমি দুটি ডিম নিয়েছি। ডিম দুটি এভাবে ফেটে নিয়েছি। এখন এলাচ, তেজপাতা এগুলো তুলে ফেলবো। এবং ডিম এভাবে উপর থেকে দিতে থাকবো এবং চামচ দিয়ে নাড়তে থাকবো। এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে নামিয়ে ফেলবো। এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কিশমিশ নিয়েছি। তো তৈরি হয়ে গেল ডিমের লাচ্ছি। যখন আপনি খাবেন মনে হবে না যে আপনি ডিমের লাচ্ছি খাচ্ছেন, মনে হবে রসমালাই খাচ্ছেন। তো এভাবে আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।